বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার মহান হুকুম, জোহরের নামাজ আমার এই বাড়ির চোখের মণি, আমার জ্যাঠার চোখের মণি, বর্তমান পীরজাদা মোহাম্মদ মহিবুল ইসলাম চৌধুরী সাহেবের পিছনে আমরা আদায় করতে পারছি। বলেন আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলবো? বান্দা যখন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে তো আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেবেন। এই নেহাল, এখানে আসো। কি প্রমাণ, কিভাবে বাড়াবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জাতির বর্ণনা দিচ্ছে। আচ্ছা বলেন তো, কেন বিভিন্ন জাতির বর্ণনা দিচ্ছে? সবচেয়ে বেশি বর্ণনা দিচ্ছে কোন জাতির, কেউ বলতে পারবেন? বনি ইসরাইল। ইসলাম ধর্ম সম্পর্কে আল্লাহ রাসূল বলে গেছে। দেখেন জ্ঞানের কত অভাব। বনি ইসরাইলের কথা আল্লাহ এত বলছে, এত বলছে, এত বলছে, কেন বলছে বলেন? কারণ যিনি বানানেওয়ালা তিনি তো জানে কারে উচ্চ বানাইছি, কারে নিম্ন বানাইছি। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ এত নবী পাঠাইছেন, এত নবী পাঠাইছেন, বলা হয়েছে তারা একদিনে তিনজন নবীকে হত্যা করছে এবং তারা এখনো অভিশপ্ত। তার প্রমাণ দেখেন, তারা একটা ভূখণ্ড দখলের জন্য জোর জবরদস্তি করে ফিলিস্তিন আক্রমণ করছে। ওদেরকে আল্লাহ কোরআনে বলছে তোমাদের কোনো স্থায়ী আবাস হবে না। পীর সাহেব, আমার পীর সাহেবের নখের যোগ্যতা আমার নাই, উনি ওয়াজ করবেন, আলেমোলারাও ওয়াজ করবেন, আমি শুধু কারগুজারি করব। কারগুজারি কি? আমার জীবনের বর্ণনা। কত সৌভাগ্যবান ওই পিতা, যেই পিতা বসে আছেন আর তার সামনে তার সন্তান সূরা ইয়াসিন পড়ছে। বাংলাদেশের কয়জন বাবা আছে এরকম সৌভাগ্যশালী যে যার সন্তান তার সামনে সূরা ইয়াসিন পাঠ করে? আমি নাম বলবো না, গীবত হয়ে যাবে। ঢাকাতে দেখবেন এরকম স্বাস্থ্য ভাই কি সুন্দর এই বানায়। আচ্ছা, আমার স্বাস্থ্য ভাই যে ওয়াজ করতেছে, জায়গায় জায়গায় গরু কালেকশন হয়েছে নি? আমি কালকে খালি চিন্তা করলাম, রাত্রে জিজ্ঞেস করলাম একজন, আচ্ছা আর স্বাস্থ্য ভাইয়ের গরু দুটো আইছে কোত্থেকে? ও আমাদের কাছেও চায় না। এত ভদ্র বানাইছে আল্লাহ ওনাকে, যার জন্য আমার জ্যাঠা জানে কন সমজদার হ্যায়। ওনার বড় ভাই আমার বয়সী মারুফ নাসরুল ইসলাম চৌধুরী, যে এরকম মাহফিল হইতো না আসরের সময় আমি আর মারুফ পীরজাদা আমরা দুজন নাতে রসুল গাইতাম। আমার প্রথম নাতে রসুল শিখাইছে মারুফ আমাকে। মারুফ কিন্তু মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, ইয়াম লেখা ভাই মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। ইয়াম লেখা ভাইয়ের হাতের লেখা কম্পিউটার কম্পিউটার। কিন্তু আমার যেটা কিসকো চুনা ইসকো চুনা কিউ, আমার জেঠার এত খেদমত করছে। আমি লন্ডনে শুনছিলাম একজন আলেম বলছে, মুজাহিদ কিছু করো আর না করো, আলেম ওলামার জুতাটা সিধা করে দাও।
অথচ দেখেন, আমি কিন্তু সাংবাদিক, আমার সাথে অনেকে আমাকে বলে, আপনি দেখি এই কদম বুচি করাটাকে অ্যাকসেপ্ট করেন, পা ধরে সালাম। আমি কই, আরে বোকা, সাহাবারা আল্লাহ রাসূলকে বলতো, ইয়া রাসূলুল্লাহ, কিসরা রোমের সম্রাট কিচ্ছু না, তাদেরকে এরা সেজদা করে, আপনি একটু যদি অনুমতি দিতেন আমরা আবেগ আবেগ ভালোবাসা আপনাকে সেজদা বলতাম। রাসূলুল্লাহ বলছেন না। আমাদের শিক্ষককে বলেন, আমাদের দরবেশকে বলেন, আমাদের পীরে পীরকে।